দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু বেঁচে আছে জিহাদিদের দ্বারা হিন্দুদের টার্গেট করা হচ্ছে কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। বেঁচে বেঁচে হিন্দুদের অত্যাচার করা হচ্ছে কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। এই তো হিন্দু হবে, দিতে হবে। ভাই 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 ভাই।
আজকে আমরা জানি শিবদাসপুরে একটা হিন্দু ছেলেকে নির্মমভাবে নির্মমভাবে কীভাবে একটা জিহাদি তাকে পিটিয়ে খুন করে দিল শুধু একটা আম পাড়ার জন্যে। তার জন্যে আজকে আমরা শিবদাসপুর থানা ঘেরাও করেছি আর প্রশাসন কাছে আমরা নিজের দাবি রাখবো। আমাদের দাবি একটাই, যারাই দোষী আছে, যে জিহাদি এই দোষটা করেছে তাকে ফাঁসি ছাড়া আর কোনো দোষ না দেওয়া হয়। আমার নাম রোহিত সাউ, হিন্দু জাগরণ মঞ্চ দক্ষিণবঙ্গ প্রান্ত সদস্য।